পল্লী সঞ্চয় ব্যাংকের সাথে এআই প্রযুক্তিভিত্তিক টেলিফোনে নেটওয়ার্কের মাধ্যমে ভয়েস ইউজার ইন্টারফেস সফটওয়্যারের সার্ভিস প্রদানের জন্য একটি চুক্তি স্বাক্ষর করেছে হিসাব টেকনোলজিস লিমিটেড চুক্তি স্বাক্ষর অনুষ্ঠানে পল্লী সঞ্চয় ব্যাংকের পক্ষে উপস্থিত ছিলেন ব্যাংকের চেয়ারম্যান মোহাম্মদ আকরাম আল হোসেন ব্যবস্থাপনা পরিচালক শেখ মোহাম্মদ জামিনুর রহমান উপব্যবস্থাপনা পরিচালক খান ইকবাল হাসান মহাব্যবস্থাপনা পরিচালকগণ এবং আইসিটি বিভাগের প্রধান সহ ব্যাংকের কর্মকর্তা কর্মকর্তাবৃন্দ হিসাব টেকনোলজিস লিমিটেডের পক্ষে উপস্থিত ছিলেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ মুজিবুর রহমান চেয়ারম্যান জুবাইর আহমেদ ব্যবস্থাপনা পরিচালক মোহাম্মদ ফায়াদান হোসেন পরিচালক আরিফুল ইসলাম শাকিল এবং অন্যান্য কর্মকর্তা বৃন্দ সরকারের ভীষণ দু অর্জনে ব্যাংক গুরুত্বপূর্ণ অবদান রেখেছে এবং দু সালের মধ্যে উন্নত এবং স্মার্ট বাংলাদেশ বিনির্মাণে পল্লী সঞ্চয় ব্যাংক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে পল্লী সঞ্চয় ব্যাংক তথ্য প্রযুক্তি ব্যবহার করে আর্থিক সচ্ছলতা ও জবাবদেহিতা নিশ্চিতকরণের জন্য নানামুখী উদ্যোগ গ্রহণ করেছে এরই ধারাবাহিকতায় পল্লী সঞ্চয় ব্যাংক ভয়েস ইউজার ইন্টারফেস নামক সেবা চালু করতে যাচ্ছে হিসাব টেকনোলজিস লিমিটেডের ভয়েস ইউজার ইন্টারফেস এমন একটি প্ল্যাটফর্ম যা কৃত্রিম বুদ্ধিমত্তা সম্পন্ন টেলিফোনি নেটওয়ার্কের মাধ্যমে যে কোনো ব্যক্তিকে খুব সহজেই কোন প্রকার ইন্টারনেট সংযোগ স্মার্টফোন অথবা মোবাইল অ্যাপ ছাড়াই শুধুমাত্র ভয়েস কমান্ডের মাধ্যমে সফটওয়্যার ব্যবহার করার সুবিধা প্রদান করে। পলিশনসাই ব্যাংকটি আসলে ভারতের প্রধানমন্ত্রী অ্যাক্ট ইনোভেশন তিনি এই ব্যাংকের প্রতিষ্ঠিতা হিসেবেও দাবি করেন তো সেই ব্যাংকের আমাদের ষাট লক্ষ গ্রাহক এবং সেই ষাট লক্ষ গ্রাহকের যাদেরকে আমরা ঋণ তাদেরকে নিয়ে আমরা কাজ করি যাদেরকে আমরা ঋণ প্রদান করি যাদের আর্থিক অবস্থা উন্নয়নের জন্য আমরা কাজ করছি তারা কিন্তু সমাজের একদম অবহেলিত জনস জনগোষ্ঠী একেবারে মার্জিনাল লেভেল এবং তারা ইতিপূর্বে কোনো ফিনান্সিয়াল ইনস্টিটিউটে ইনক্লুশন তাদের ইনক্লুশন ছিল না পল্লী সঞ্চয় ব্যাংক প্রতিষ্ঠার মাধ্যমে মাননীয় প্রধানমন্ত্রী এই ষাট লক্ষ সদস্য যদি চার দিয়ে গুণ করে দুই কোটি চল্লিশ লক্ষ মানুষকে এই ফিনান্সিয়াল অ্যাক্টিভিটিসের মধ্যে ইনক্লুশন করেছেন আমাদের যে বড় সমস্যাটি ছিল যে আমাদের প্রায় ৩৩ লক্ষ আমাদের গ্রাহক ষাট লক্ষ সদস্য হল কিন্তু আমাদের কাছ থেকে ঋণ গ্রহণ করেছেন প্রায় তেত্রিশ লক্ষ এই যে তাদেরকে সেবা প্রদানের ক্ষেত্রে আমাদের আমাদের প্রায় সাড়ে বারো হাজার কর্মকর্তা কর্মচারী এই প্রক্রিয়ার সাথে সংশ্লিষ্ট আমাদের মাঠ সহকারী আছে যারা এই ঋণ প্রদান করে থাকে সঞ্চয় কালেকশন করে থাকে কিন্তু আসলে এই টাকাটা আসলেই ব্যাংকের কাছে আসছে কিনা মনিটরিংয়ের সিস্টেমটা সেটা খুবই দুর্বল ছিল সেখান থেকে মোটামুটি ফিরে এনে এখন এমন একটা পর্যায়ে আমি এবং আমার এমডি এমন একটা পর্যায়ে এটাকে নিয়ে আসছি বাংলাদেশের জন্য এআই টেকনোলজির একটা বড় মাইল ফলক এবং আমি মনে করি যে এরপরে আমাদের এখানে যেভাবে আমরা ইমপ্লিমেন্টেশন করতে চাচ্ছি বিভিন্ন প্রতিষ্ঠানে আমাদেরই দেখতে আসবে যে পুলিশ সংসার ব্যাংকে এটা কিরকম ফাংশনিং করতেছে এবং আমি আশাবাদী যে এই এই চুক্তিপত্রের মাধ্যমে যে কাজ সংগঠিত হবে এটা আমার পুলিশ সংসার ব্যাংকের আরো উন্নতি শিকরে নিয়ে যাইতে আমরা সম্ভব এক্সামিন দিস হোল গ্যামোট অফ থিংস এন্ড আই কনভিনস আই ওয়াজ কনভিনসড অ্যান্ড ভেরি ফর এনি অর্গানাইজেশন স্পেশালি দোজ হু ডিলস উইথ মানি কাম টু মাই মাইন্ড দ্যাট মাইক্রো ইউজার্স বি ভেরি ভেরি বেনিফিটেড and institutions will be very, very benefited. And we believe that our relationship with this Polish Central Bank will continue to grow further. মাননীয় প্রধানমন্ত্রীর যে ভিশন সেটা হচ্ছে হলো গ্রাম বাংলার সাধারণ যে মানুষগুলো যারা হয়তো ডিজিটালি এখন লিটারেট না তাদের কাছেও তাদেরকেও ফাইন্যান্সিয়াল ইনক্লুশনে কেমন করে আনা যায় তো এটা নিয়ে আমরা কাজ করে যাচ্ছিলাম লাস্ট দশ বছর ধরে তো আমাদের কাজের পরিধিটা ছিল লার্জ ল্যাঙ্গুয়েজ মডেল অর্থাৎ জেনারেটিভ এআই যেটাকে আমরা বলছি তো এটার নিয়ে কাজ করা কারণ এটাই একমাত্র সলিউশন যেটা আপনার গ্রাম বাংলার সাধারণ মানুষও টেকনোলজি না জেনেও যেটাকে অ্যাডাপ্ট করতে পারে আর সাধারণ গ্রাহক যেটা এখানে করবে সেটা হচ্ছে হলো যে কোনো সময় ফোন দিবে তাদের যে কোনো ফোন নাম্বার থাকে যেটা রেজিস্টার্ড আপনার পলিউ ব্যাংকের সাথে সেই নাম্বার থেকে ফোন দেওয়ার সাথে সাথে আমাদের এআই গ্রাহকের সাথে কথা বলে তিনি যা জানতে চান সেই উত্তরগুলো দিয়ে দিবে এটার মাধ্যমে আমার বিশ্বাস যে পলিউ সঞ্চার ব্যাংকের যেই তেত্রিশ লক্ষ গ্রাহক আছে এবং ষাট লক্ষ মেম্বার আছে তারা সবাই টেকনোলজি না জানলেও আজকে টেকনোলজির ভেতরে অন্তর্ভুক্ত হতে পারবে